একবার শ্রীকৃষ্ণ একটি গাছের নিচে বসে বাঁশি বাজাচ্ছিলেন। ঠিক তখনই একটি হরিণ দৌড়াতে দৌড়াতে এসে তার পিছনে লুকিয়ে পড়ে। হরিণটি ভয়ে কাঁপছিল। শ্রীকৃষ্ণ তখন তার মাথায় হাত বোলাতে বোলাতে জিজ্ঞাসা করেন, তোমার কি হয়েছে? তুমি লুকাচ্ছ কেন? আর এভাবে ভয়েই বা কাঁপছ কেন? তখন একটা শিকারী সেখানে উপস্থিত হয় এবং সে শ্রীকৃষ্ণকে বলেন, এটি আমার শিকার, এর উপর শুধু আমার অধিকার আছে, তাই একে আমার হাতে তুলে দিন। তখন শ্রীকৃষ্ণ বলেন, প্রতিটা প্রাণীর উপর শুধুমাত্র তার নিজের অধিকার থাকে, অন্য কারো কোনো অধিকারই থাকে না। একথা শুনে শিকারী বলেন, এটি আমার শিকার, একে আমি রান্না করে খাবো। তখন শ্রীকৃষ্ণ বলেন, তুমি কি জানো না জীব হত্যা করা পাপ? আর তুমি একে হত্যা করে কি পাপী হতে চাও? তুমি কি জানো মাংস খাওয়া পাপ নাকি পুণ্য? একথা শুনে শিকারী বলল, আমি আপনার মতন জ্ঞানী নই, আমি জানি না মাংস খেলে পাপ হয় নাকি পুণ্য। আমি শুধু এইটুকুই জানি যে শিকার করা আমার কাজ, আর আমি যদি শিকার না করি তাহলে আমি না খেয়েই মরে যাব। আর তাছাড়াও এই প্রাণীকে আমি হত্যা করে একে তার জীবনচক্র থেকে মুক্ত করছি। যতদূর আমি শুনেছি শাস্ত্রেও মাংস আহারের কোনো নিষেধাজ্ঞা নেই, এমনকি রাজা মহারাজারাও শিকার করে থাকে। তাহলে এই পশু শিকার করা বা মাংস খাওয়ায় শুধু কি আমাদের মতো গরিবদের ক্ষেত্রেই পাপ? হে শ্রীকৃষ্ণ, আপনিই বলুন, মাংস খাওয়া পাপ নাকি পুণ্য? শ্রীকৃষ্ণ বুঝতে পারলেন নিয়মিত মাংস খাওয়ার ফলে তার বুদ্ধি ভ্রষ্ট হয়েছে। তখন তিনি ওই শিকারীকে বললেন, এসো আমি তোমাকে একটি গল্প শোনাই, সেটা শোনার পরেই তুমি বিচার করো মাংস খাওয়া পাপ নাকি পুণ্য। তখন শিকারী ভাবল, ভালোই হবে, একটি গল্প শুনলে আমার সময়ও কাটবে এবং গল্প শোনার পরে এই হরিণের মাংসও আমি খেতে পারবো। শ্রীকৃষ্ণ তখন গল্প বলতে শুরু করলেন। একবার মগধে অকাল দেখা দিল, যার ফলে শস্য উৎপাদন বন্ধ হয়ে গেল। তখন রাজা খুব চিন্তায় পড়ে গেলেন আর ভাবলেন, শীঘ্রই এর কোনো সুরাহা না করা গেলে যে সমস্ত খাদ্যশস্য সঞ্চিত আছে তাও একসময় শেষ হয়ে যাবে, তখন আরও বড় সমস্যা দেখা দেবে। এই সমস্যার সমাধানের জন্য রাজা তার রাজসভায় সমস্ত মন্ত্রী, সামন্ত এবং পরামর্শদাতাদের ডেকে পাঠালেন। তিনি তাদের জিজ্ঞাসা করলেন, সবথেকে সস্তা খাদ্যদ্রব্য কী? সকলে তখন ভাবল, চাল, ডাল, আলু এই সমস্ত উৎপাদনের জন্যই অনেক পরিশ্রম দরকার হয় এবং অনেক সময়ও লাগে। তখন রাজসভায় উপস্থিত হয়ে একজনের সামন্ত, যার শিকার করার শখ ছিল, সেই উঠে দাঁড়িয়ে বলল, রাজামশাই, সবথেকে সস্তা খাদ্যদ্রব্য হলো মাংস, কারণ এর জন্য কোনো অর্থ ব্যয় করতে হয় না এবং তা খুব পুষ্টিকর খাবারও। সকলে তখন তাকে সমর্থক করল, কিন্তু এই কথা শোনার পরও মগধের প্রধানমন্ত্রী চুপ করে বসে থাকলো। তখন রাজা তাকে জিজ্ঞাসা করলেন, আপনি কেন চুপ করে বসে আছেন? আপনি অন্তত কিছু বলুন, আপনার কাছে সবথেকে সস্তা খাদ্যদ্রব্য কী? প্রধানমন্ত্রী বললেন, আমার মনে হয় না সবথেকে সস্তা খাদ্যদ্রব্য মাংস, তবুও এই বিষয়ে আমি আমার মতামত কাল জানাবো। এরপর সেই রাতেই ওই প্রধানমন্ত্রী যে সামন্ত মাংস সবথেকে সস্তা খাদ্যদ্রব্য বলেছিল তার বাড়ি গেলেন। তাকে দেখে ওই সামন্ত ভয় পেয়ে গেল এবং আসন্ন কোনো বিপদের আশঙ্কা করতে লাগলো।
তখন প্রধানমন্ত্রী তাকে বললেন, আজ সন্ধ্যাবেলা মহারাজ খুব অসুস্থ হয়ে পড়েছে। রাজবৈদ্য বলেছেন যে কোনো শক্তিশালী ব্যক্তির মাংস পাওয়া গেলেই তবেই রাজা সুস্থ হতে পারবেন। আপনি যত টাকায় চান আপনাকে তা দেওয়া হবে। আপনাকে এক লাখ স্বর্ণমুদ্রা দেওয়া হবে। আপনি চাইলেই একটি পুরো জমিদারি আপনার নামে লিখে নিতে পারেন, তবে তার বিনিময়ে আপনি শুধু আপনার বুকের থেকে দুশো গ্রাম মাংস কেটে আমাকে নিয়ে যেতে দিন। এ কথা শুনে ওই সামন্ত ভয়ে কাঁপতে থাকলো। সে ভাবল, তার যদি প্রাণই না থাকলো তাহলে স্বর্ণমুদ্রা ও জমিদারি দিয়ে সে কী করবে? সঙ্গে সঙ্গে সে দৌড়ে ঘরে চলে গেল এবং এক লাখ স্বর্ণমুদ্রা মন্ত্রীর হাতে তুলে দিলেন এবং বললেন, এই নিন মন্ত্রীমশাই, আরও এক লাখ স্বর্ণমুদ্রা আমি আপনাকে দিচ্ছি। আপনি আপনার এক লাখ স্বর্ণমুদ্রার সঙ্গে যোগ করে নিন, আর এই দুই লাখ স্বর্ণমুদ্রা অন্য কাউকে দিয়ে তার মাংস নিন। আপনি আমাকে এখান থেকে যেতে দিন। তখন প্রধানমন্ত্রী বললেন, সামন্ত মশাই, আপনি শারীরিক দিক থেকে খুবই বলবান, তাছাড়া আপনার উচ্চতা চেহারা রাজার সঙ্গে অনেকটাই মিলে যায়। তাই রাজবৈদ্য বলেছেন যে আপনার মাংসই রাজাকে সুস্থ করতে পারে। তাই আমি আপনাকে আমার প্রধানমন্ত্রীর পদও দিয়ে দেব। দরকার হলে আমি আপনার সেবকও হয়ে থাকব, কিন্তু আপনি আপনার হৃদয়ের মাংস আমাকে নিয়ে যেতে দিন। তখন ওই সামন্ত তাড়াতাড়ি করে নিজের পোশাক ও জুতো পরে নিয়ে মন্ত্রীকে বলল, আমার যদি প্রাণই না থাকে তাহলে আমি প্রধানমন্ত্রীর পদ কেন, রাজার পদ পেয়েও কী করব? আপনি বরং আমাকে যেতে দিন। এই বলেই সে লাফ দিয়ে ঘোড়ায় উঠে গেল। কিন্তু প্রধানমন্ত্রী ঘোড়ার দড়ি টেনে ধরে বলল, আপনার কোথাও পালানোর দরকার নেই, আপনি বরং আপনার নিজের ঘরে চলে যান। আমি অন্য কোথাও গিয়ে দেখছি মাংস পাওয়া যায় কিনা। এই বলেই প্রধানমন্ত্রী সেখান থেকে চলে গেলেন। এরপর প্রধানমন্ত্রী অনন্য সামন্তদের বাড়ি গেলেন এবং সকলের কাছেই মাংস চাইলেন, কিন্তু কেউ তা দিতে রাজি হলেন না। তার বিনিময়ে তারা সকলেই এক লাখ থেকে পাঁচ লাখ পর্যন্ত স্বর্ণমুদ্রা প্রধানমন্ত্রীকে প্রদান করল। এইভাবেই প্রধানমন্ত্রীর প্রায় এক কোটি স্বর্ণমুদ্রা পর্যন্ত পেয়ে গেলেন। এরপর তিনি তার নিজের মহলে ফিরে গেলেন। পরের দিন সকাল সকাল তিনি রাজসভায় চলে গেলেন। সেখানে অনন্য সামন্তরাও উপস্থিত ছিলেন। তারা সবাই উদ্গ্রীব ছিলেন রাজার শরীর কেমন আছে তা জানার জন্য, কিন্তু কেউ কাউকে গত রাতের কথা কিছু বলে উঠতে পারছিল না। তার কিছুক্ষণ পরে রাজা আসলেন এবং নিজের রাজসিংহাসনে বসে পড়লেন। সমস্ত মন্ত্রী ও সামন্তরা দেখলেন যে রাজা তো একদমই সুস্থ আছেন, তার তো কিছুই হয়নি। তখন সকলে ভাবল যে প্রধানমন্ত্রী নিশ্চয়ই তাদের মিথ্যে কথা বলেছে, কিন্তু তারা কেউ সে কথাটি মুখ খুলে বলে উঠতে পারছিল না। ঠিক সেই সময় প্রধানমন্ত্রী রাজার সামনে এক কোটি স্বর্ণমুদ্রা রেখে দিল। তখন রাজা বলল, এই স্বর্ণমুদ্রা কিসের জন্য এবং এত স্বর্ণমুদ্রাই বা আপনি কোথায় পেলেন? এর উত্তরে প্রধানমন্ত্রী বললেন, কুড়ি গ্রাম মাংসের জন্য আমি চারিদিকে ঘুরে বেড়াচ্ছিলাম, কিন্তু সেই মাংস আমি কোথাও পেলাম না। সেই মাংসর বদলে সমস্ত সামন্তরা সেই স্বর্ণমুদ্রা আমাকে দিয়েছে। এবার আপনিই বলুন তো, মাংস দামি না সস্তা? রাজা সব কিছুই বুঝতে পারলেন, কিন্তু তার রাজ্যে শ্রমিকদের আরও কঠোর পরিশ্রম করে পুষ্টিকর খাদ্য উৎপাদন করতে বললেন এবং নিজের শস্য ভাণ্ডার থেকে তাদের শস্য প্রদান করলেন।
আর ওই এক কোটি স্বর্ণমুদ্রা থেকে কিছু অর্থ তিনি শস্য উৎপাদনের জন্য ও সেচ ব্যবস্থার উন্নতিকল্পে ব্যয় করলেন এবং বাকি অর্থ প্রজাদের কল্যাণের জন্য তিনি প্রদান করলেন। কিছুকালের মধ্যেই খুব ভালো শস্য উৎপাদন হলো, প্রজারাও পুষ্টিকর খাদ্য পেল। এর কিছুদিনের মধ্যেই আবহাওয়ার পরিবর্তন ঘটল এবং অকাল দূর হলো, ফলে প্রজাদের অবস্থার উন্নতি ঘটল। এই গল্প শোনার পর শিকারী বুঝতে পারলেন যে শিকার করা মোটেই ভালো নয়, কারো জীবন নেওয়ার মধ্যে কোনো মহত্ব নেই, বরং জীবন প্রদান করাই হলো মহত্বের। প্রতিটি প্রাণীর কাছেই তার জীবন অধিক প্রিয়। তারপর শিকারী নিজের ভুল বুঝতে পেরে শ্রীকৃষ্ণকে প্রণাম করে সেখান থেকে চলে গেলেন এবং সেই শপথ নিলেন তার বাকি জীবনে কখনো সে কোনো প্রাণীকে আঘাত করবেন না। Hare Krishna.